Good morning, welcome back to my channel. Sree ar kothon-এর ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা বড় ব্লগ শুরু করছি। আর আজকে হচ্ছে গিয়ে সোমবার। সোমবার হচ্ছে গিয়ে সপ্তাহের শুরুর দিন, চাপ বেশি। শনি রবিবার ল্যাদ খাবার পর সোমবারে কাজের পরিমাণটা দেখবেন বেশি হয়ে যায়। আর আজকে সমস্ত ঘরের পর্দা ফর্দা খুলে ফেলেছি, কারণ হচ্ছে গিয়ে পর্দা ধুতে হবে, আর হাতে টাইম নেই। আর হাতে টাইম কোথায়? আর পর্দা ধুয়ে শুকোনোটাই হচ্ছে গিয়ে একটা মেন চিন্তার বিষয়, বুঝেছেন? কি ওয়েদারের অবস্থা বলুন তো। বাঙালি এখন মনে মনে এটাই চিন্তা করছে যে বেরোতে পারবে কিনা, ঘুরতে যেতে বেরোতে পারবে কিনা। মনে হচ্ছে এবার পুজোতে ঘোরাটা পুরোটাই মাটি হবে। জানি না কি হবে, সবই ভগবানের ওপর। ভগবান যদি চায় তাহলে নিশ্চয়ই আমরা ঘুরতে বেরোতে পারবো, আর ভগবান যদি না চায় তাহলে আমাদের ঘরেই বসে থাকতে হবে, আর আমাদের হাউস ওয়াইফদের রান্না করতে হবে। পর্দাগুলো এখানে খুলে রেখে দিয়েছি, এই সব পর্দা এখন আমাকে ধুতে হবে। পর্দা ধুতে একদম ইচ্ছে করে না জানেন। আর পর্দার এগুলো পুরো দেখুন নষ্ট হয়ে গেছে। পর্দাগুলো পুজোর পর পাল্টে দিতে হবে। এখন আর পাল্টানোর টাইম নেই, কে বাজারে যাবে কে করবে। এখানে সব খুলে রেখেছি এগুলো। চলুন হ্যাঁ, পর্দাগুলো ধুয়ে রান্না করতে যাব।
চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে বসিয়ে দিয়েছি প্রথমেই ভাত, আর করবো লোটে মাছের ঝুড়ো, যার জন্য লোটে মাছগুলোকে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি, কাটা ছাড়িয়ে করে নেব। ওকে, তো আমার রান্না ডান। এখানে আছে ভাত, এখানে আছে শুক্তো। শুক্তোটা আজকের নয়, শনিবারের, এটা আজকে খাবো। আর এখানে আছে লোটে মাছের লাল লাল ঝুড়ো, উফ যা খেতে হয়েছে না।
চলুন চলে এসেছি ছাদে, চান টান আমার কমপ্লিট। আর ওই দেখুন আমাদের পাড়ার যে পূজা প্যান্ডেল, সেটা আমার ছাদ থেকে দেখা যায়। দেখা যায় মানে এখন আর অতটা স্পষ্ট নয়, কারণ হচ্ছে এই গাছগুলো জন্মে গেছে বলে। এই গাছগুলো যদি না থাকতো প্যান্ডেলটা পুরো স্পষ্ট লাগতো। সে যাই হোক, আমার চান টান কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি ছাদে ফুল ফুটেছে কিনা দেখতে। কিন্তু জানেন এতগুলো কুড়ি এসছে গাছে, কিন্তু একটাও ফুল ফোটেনি। ফুল ফোটেনি মনে হচ্ছে এই কারণে, তাকাতে পারছি না এত রোদ। ফুল ফোটেনি মনে হয় বৃষ্টির জন্য ফুল টুল ফুটছে না। জবা ফুল একটু মনে হয় বর্ষাকালে কমই হয়। সে যাকগে, যা ফুল ফুটেছে সেখান থেকে একটা নিয়ে ঘরের ঠাকুরের পায়ে দেব। চান আমার কমপ্লিট হয়ে গেছে। আর এত গরম, দম বন্ধ হয়ে যাচ্ছে পুরো।
এই একটাই ফুল ফুটেছে। আমি ভাবলাম মনে হয় আজকে অনেকগুলো ফুল ফুটবে, কারণ দেখুন কতগুলো কুড়ি এসছে এই গাছটায়, কিন্তু একটাও ফুল ফোটেনি। আর এই গাছগুলোতে কুড়িই নেই। এটা একটা তুলসী গাছ এনে লাগিয়েছিলাম, ভেঙে গেছিল নিচে, আমি এনে ওপরে লাগিয়েছিলাম। দেখুন কি সুন্দর গাছটা হয়েছে না। বৃষ্টির জল পড়লে সব গাছই সুন্দর হয়, কিন্তু ওই বেশি দিন হলে বৃষ্টি আমাদের ভালো লাগে না।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সন্ধে সাড়ে ছটা মতো, আর আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, আর তার জন্য দেখুন আমার চোখগুলো কিরকম আলুর মতো ফুলে গেছে না। চোখ দুটো নয়, যেন মনে হচ্ছে দুটো আলু। সে যাই হোক, আমি ফ্লিপকার্ট থেকে একটা নতুন গাউন কিনেছি, তো ভেবেছি সেটাকে এখন দুদিকটা একটুখানি মেরে নেব, মানে আর কি দুদিকটা একটুখানি চাপিয়ে নেব। কেন টেলারের দোকানে নিয়ে গেছিলাম, টেলারের দোকান থেকে বলেছে এখন কোনো মতেই কোনো কিছু চাপানো যাবে না, ওদের হাতে একদমই টাইম নেই। তাই ভাবলাম চলো আমি নিজেই তাহলে টেলারের কাজটা করে নিই। আর গাউনটা কিনেছি হচ্ছে গিয়ে এটা। গাউনটা এত সুন্দর কাপড়টা আর এত সুন্দর দেখতে যে কি বলবো, বলুন আপনারাই বলুন গাউনটা দেখতে কি ভালো না? আমি ভাবছি যে বৃষ্টি যদি পড়ে পুজোর সময় তাহলে তো ভালো ভালো ড্রেসগুলো পরতে পারবো না, তখন হয়তো এই গাউনটাই আমার সব থেকে বেশি কাজে আসবে। আর এই ধরনের গাউনগুলো দেখবেন কারোর বাড়ি যাওয়ার যদি থাকে, তাড়াহুড়ো থাকে বা কোথাও বেরোনো হয়তো বর খুব তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তাহলে এই একটা গাউন গলিয়ে বেরিয়ে গেলেই ব্যাস, আর কোনো অসুবিধা নেই। আর গাউনটা কিন্তু পুরো ফুল লেন্থ, একেবারে ফুল লেন্থ গাউন। আমার তো খুব পছন্দ হয়েছে সত্যি। সাড়ে তিনশো টাকায় এরকম একটা সুন্দর গাউন পাবো আমি ভাবিনি। আর গাউন পরতে কিন্তু আমার মারাত্মক ভালো লাগে জানেন, সব ড্রেসের থেকে বেশি আমার এই গাউন টাইপের যে ড্রেসগুলো সেগুলো পরতে আমার খুব ভালো লাগে, খুব কমফোর্টেবল থাকা যায়, তাই না? আপনারা কি বলছেন বলুন তো? যাকগে সে যাই হোক, আমি এটাকে এখন চাপাবো, এরকম দুদিকটা চাপিয়ে নেব। চাপিয়ে নিয়ে আমি যাব রান্নাঘরে চিকেন রান্না করতে। আর মৈনাককে বলেছি, মানে আমার বরকে বলেছি রুটি নিয়ে আসতে। তাহলে চলুন, হ্যাঁ টাটা।
চলুন, এখানে আমার তাহলে চিকেন কষা একদম ঝাল ঝাল করে আর লাল লাল করে চিকেন কষা পুরো রেডি হয়ে গেছে রাত্রের জন্য, আর সাথে রুটি আর স্যালাড। আর এই দেখুন বাড়ির সামনে যে পুকুরটা আছে সেই পুকুরটায় কি সুন্দর একটা ঝর্ণা লাগিয়ে দিয়েছে। গাছের জন্য অত ভালো করে বোঝা যাচ্ছে না, তবে একটা নানা রঙের ঝর্ণা লাগিয়ে দিয়েছে। সকালবেলায় দেখাচ্ছিলাম যে বাড়ির উল্টো দিকের মাঠটায় একটা পুজোর প্যান্ডেল হচ্ছে, মানে আমাদের পাড়ার পুজোর প্যান্ডেল, আর তার জন্যই এটা লাগানো।
চলুন তাহলে রান্না বান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে। চিকেন কষা আর রুটিও আজকে আমি বানিয়ে নিয়েছি, কারণ মৈনাক বললো আসতে একটুখানি দেরি হবে, লেট হবে, তাই জন্য আমি রুটিটাও করে নিয়েছি। আর এখানে জামাটা আমি পরে দেখে নিচ্ছি, জামাটা আমার চাপানো পুরো হয়ে গেছে।
জামাটা কিন্তু সত্যি খুব ভালো, পরে প্রচন্ড কমফোর্টেবল। যদি জানতাম যে পুজোতে বেরোতে পারবো তাহলে না একটা দুটো একটু গান গাউন কিনে নিতাম, কিন্তু পুজোতে মনে হচ্ছে না বেরোতে পারবো, কারণ এখনো বাইরে বৃষ্টি পড়েছে এবং ষষ্ঠী থেকে দশমী টানা বৃষ্টি পড়বে, তাই জন্য পুজোতে সেরকম বেরোনোর আশা নেই। আর যদি বেরোতে পারি তো যা সব ড্রেস আছে সেগুলো দিয়েই হয়ে যাবে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তাহলে আজকের মতো গুড নাইট, টাটা।